আব্বা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বাবা তুমি কি কিছু কবা? একটা কথা তো আমার দ্বারা কওয়ার আনলে। তাই কি কথা কওয়ার আনলে কও বাবা শুনি। এখন আব্বা ঘটনা হয়েছে, মোর একটা iphone কেনা লাগবে, টাকা লাগবে লাখ দুই। আমি চাইছি সারা জীবন খয়রাত করবি, আর এখন তুমি আমার দ্বারা দুই লাখ টাকা চাও, হয়তো তুমি iphone কিনবা। আমি তোমার কোনো টাকা পয়সা দিতে পারবো না বাবা। এই তো তেরা মিশো দান শুরু করছেন, এই লাস্ট বারের বার কম আপনি iphone কিনে দেবেন না? না বাবা, আমি তোমার কোনো টাকা পয়সা দিতে পারলাম না। তাহলে মোরেও আপনি চেনেন নাই ধরেন। তাহলে আপনি iPhoneই যখন কিনে দেবেন না, তাহলে আতালে গরু আছে চার পাঁচটা, ওদিকে নাহাল সুপারির বাগান আছে, ওইসব নগদ খাজনায় লাগাই আর গরু বেচছি মুই তো iphone কিনে নিলাম। মানে তুই যদি গরু বাছুর আর এই নাহাল সুপারির বাগান বাড়ি ওই যদি বেচো তুই, তাহলে তোরে করবো মুই তেজ। আচ্ছা তাই মুই হয় দেখ মানে।